নিয়ম লঙ্ঘন করে ব্যবসায়িক কার্যক্রমের অভিযোগে সৌদির এক নারী ও দুই বাংলাদেশিকে দোষী সাব্যস্ত করেছেন মক্কার একটি আদালত। চূড়ান্ত রায়ের পর সৌদি বাণিজ্য মন্ত্রণালয় ওই তিনজনের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা নিয়েছে। মক্কার ফৌজদারি আদালতের রায়ে সৌদির ওই নারীকে এক লাখ পঞ্চাশ হাজার সৌদি রিয়াল জরিমানা, তার বাণিজ্যিক নিবন্ধন বাতিল, লাইসেন্স প্রত্যাহার এবং প্রতিষ্ঠানটির কার্যক্রম বন্ধের নির্দেশ দেওয়া হয়েছে। একই সঙ্গে ওই দুই বাংলাদেশিকে দেশে ফেরত পাঠানোর নির্দেশ দিয়েছেন আদালত। এমনকি ওই দুজন আর কখনো সৌদিতে কাজের জন্য যেতে পারবে না। সংবাদ মাধ্যম সৌদি গ্যাজেট জানিয়েছে, ওই তিনজনের বিরুদ্ধে তাসাতুর করার অভিযোগের প্রমাণ পাওয়া গেছে। বিদেশি বিনিয়োগের লাইসেন্স না থাকা সত্ত্বেও সৌদির ওই নারী নিজের নামে কোম্পানি খুলে বাংলাদেশিদের পরিবহন খাতে ব্যবসা করতে দিচ্ছিলেন। ওই সৌদি নারী নিজের নামে ঋণ নিয়ে ট্যাঙ্কার কেনেন, যা দিয়ে ওই দুই বাংলাদেশিকে পরিবহন ব্যবসায় সহায়তা করা হয়। ব্যবসার মাধ্যমে অর্জিত অর্থ তারা সৌদির বাইরেও পাঠাতেন। সৌদিতে বিদেশি কেউ লাইসেন্স সহ ব্যবসা করতে চাইলে তার কাছে কমপক্ষে দশ লাখ রিয়াল থাকতে হবে। এই অর্থ দেওয়ার সামর্থ্য না থাকলে অনেকে সৌদির কোনো নাগরিকের মাধ্যমে কোম্পানি খুলে ব্যবসা করেন। তবে দেশটিতে বিদেশি বিনিয়োগের লাইসেন্স ছাড়া এ ধরনের ব্যবসায়িক সহায়তা সম্পূর্ণ বেআইনি।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।